আমার এখানে যদি কেউ গরু নিতে চায় তাহলে পিওর গরু পাবে। আমি সব দেশি খাবার খাওয়াই, খ্যার খাওয়াই, নিপিয়ে ঘাস খাওয়াই, ভুসি কুড়া, ধানের কুড়া ভুসি এগুলো খাওয়াই। যদি কেউ নিতে নিতে ইচ্ছুক থাকে তাহলে যে ধরন সব ধরনের সুযোগ সুবিধা আমার এখান থেকে পাইবো, আমি ওই ধরনের সুযোগ সুবিধা দিব। এখন কিনা রাখলে ঈদের আগের দিন নিতে পারে বা যখন ইচ্ছা তখন নিতে পারবো, ঈদ পর্যন্ত আমি রেখে দিতে পারবো।
যেহেতু আমাদের সামনে কোরবানি ঈদ করা নাটকেছে, তো সকল খামারিরই এই দিন গুনছে যে কখন তারা এই খামার থেকে গরুগুলো বিক্রি করবে বা কখন তারা গরুগুলো বাজারে নিয়ে যাবে, সেল করবে, এই আশায় কিন্তু তারা এখন দিন গুনছে। আপনারা জানেন আমি গত এক বছর ধরেই কৃষক এবং খামারিদের সফলতা এবং ব্যর্থতার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কাপাসিয়া দস্যুনারায়ণপুরের সানাউল্লাহ ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে শোনাবো। সানাউল্লাহ ভাই গত চব্বিশ বছর ধরেই এই খামারের সাথে যুক্ত এবং এই গরুর খামারের পাশাপাশি ছোট্ট করে কয়েকটি ছাগল এবং ভেড়া পালন করতেছেন। পাশাপাশি আরো রয়েছে একটি ওই পারিবারিক একটি পুকুর, যেখান থেকে তিনি মাছ উৎপাদন করতেছেন এবং বিক্রিও করতেছেন। তো আজকে এজন্য আমি এই সানাউল্লাহ ভাইয়ের কাছ থেকে ওনার সফলতার গল্প শুনবো। এই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।
প্রথম দেশি গরু দিয়া দুইটা গরু দিয়ে শুরু করছি আর কি। আস্তে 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 লাভজনক অবস্থায় করতে করতে এখন বাড়াইছি। এখন পনেরোটা গরু আছে, পনেরোটার মতন গরু আছে, মেয়েরা আছে, খাসি আছে। চব্বিশ বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমার কোনো বছর লস হয় নাই, আমি লাভজনক গরুর লাভের মধ্যে আমি আছি মোটামুটি। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভে আছি।
কি জাতের গরু এগুলো?
ষাঁড়গুলি হলো শাহিওয়াল আর বলদগুলি হলো দেশি গরু।
এখানে কুরবানিদের বিক্রির উপযোগী কয়টি আছে গরু?
দশটি গরু আছে বিক্রি করি।
গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছে যে কত সুন্দর গরু, এবং মোবাইল ক্যামেরাতে যদিও দেখতে ছোট দেখা যায় কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বাস্তবে অনেকটাই বড়। আর এখানে দুইটা বলদ আছে, আর বাকি আটটা হচ্ছে ষাঁড় গরু। আবার পাশাপাশি আছে কয়েকটি খাসি এবং ভেড়া, এগুলো হয়তো কুরবানিতে বিক্রি করবে।
আপনার গরুর খামারে রোগবালাই কেমন হয়?
আলহামদুলিল্লাহ রোগ বালাই খুব কম আসে।
আর যদিও রোগবালাই হয় তাহলে কিভাবে আপনি ট্রিটমেন্ট করেন?
আমি নিজেই প্রাথমিক গরুর হলো রোগ হইল হলো জ্বর মাপা, জ্বরটা তাপমাত্রাটা দেখা, তাপমাত্রাটা যদি সঠিক থাকে এবং এটার উপরে কম বেশির উপরে হলো চিকিৎসাটা আসে তাপমাত্রাটা।
আচ্ছা,
তারপরে পার্শ্ববর্তী ডাক্তার আছে, কোম্পানির ডাক্তার আছে, এই কোম্পানির ডাক্তার এসে মাঝে মধ্যে দেখা যায়।
আপনাদেরকে বলে রাখি, এই খামারে বিক্রি করার উপযোগী দশটি গরুর মধ্যে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার গরু এখানে আছে, আর সর্বনিম্ন আছে দুই লক্ষ টাকার গরু। সানাউল্লাহ ভাই আশা করতেছেন এই কুরবানি ঈদে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা এই গরুগুলো বিক্রি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, গরুগুলো দেখতে খুব সুন্দর এবং বেশ স্বাস্থ্যবান। আপনারা চাইলেই এখান থেকে গরু নিতে পারেন।
আমার এখানে যদি কেউ গরু নিতে চায় তাহলে পিওর গরু পাবে। আমি সব দেশি খাবার খাওয়াই, খ্যার খাওয়াই, নিপিয়ে ঘাস খাওয়াই, ভুসি কুড়া, ধানের কুড়া ভুসি এগুলো খাওয়াই। যদি কেউ নিতে নিতে ইচ্ছুক থাকে তাহলে যে ধরন সব ধরনের সুযোগ সুবিধা আমার এখান থেকে পাইবো, আমি ওই ধরনের সুযোগ সুবিধা দিব। এখন কিনা রাখলে ঈদের আগের দিন নিতে পারে বা যখন ইচ্ছা তখন নিতে পারবো, ঈদ পর্যন্ত আমি রেখে দিতে পারবো। এখন পৌঁছানো যদি পৌঁছায় দিতে বলে সেটাও পারবো, পৌঁছায়ও দিতে পারবো।
মোবাইল ক্যামেরাতে যদিও ছোট দেখা যায়, কিন্তু বাস্তবে দেখলে আপনার বুঝতে পারবেন কি পরিমাণ বড়।
সারা বাংলাদেশে হাজার হাজার খামারের সফলতার গল্পের অংশীদার হতে পেরে এলিয়া ফিডস লিমিটেড এবং আমাদের সোহাগ স্যার নিজেকে ধন্য মনে করছেন।
ধন্যবাদ আফজাল। আমার আসলে আমি এলিয়া ফিডে আজকে বারো বছর ধরে চাকরি করি। বারো বছরে গাজীপুর এবং টাঙ্গাইলে শত শত খামারি আছে যারা এলিয়া ফিড ব্যবহার করে মানে উপকারভোগীর সংখ্যা প্রায় শত সহস্রাধিক বলবো না, কিছু কম হবে আর কি, কয়েকশো খামারি আছে উপকারভোগী। বিশেষ করে আমরা যে খামারে এখন আছি এটা হচ্ছে তোমার দস্যু নারায়ণপুর সানাউল্লাহ ভাইয়ের ফার্ম। খামারির নাম হলো সানাউল্লাহ ভাই। উনি আমার হাতে প্রায় আট বছর ধরে গরু মোটা তাজাকরণ কাজে যুক্ত এবং এলিয়া ফিড এবং ওনার কিছু প্রাকৃতিক রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাবার দিয়ে উনি গরু মোটা তাজাকরণ করে। এরকম ওনার মতো আরো শত সহস্র খামারি আছে গাজীপুর এবং টাঙ্গাইলে যারা এলিয়া ফিড ব্যবহার করে এবং এলিয়া ফিডের সাথে সুবিধাভোগী হিসাবে আজকে প্রায় আমার হাতে বারো বছর ধরে তারা লাভবান হচ্ছে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।